আজিম তোদের স্বপ্নের ঘরে জন্ম দিছিল না? সুরে বাচ্চা আজিম, আজিম এসআর ভিডিও তো ওরা তো তোদের কাব্য টাব্য এরা তোদের স্বপ্নের ঘরে জন্ম দিছিল, বুঝলি তো? স্বপ্নের ঘরে কথাগুলো শুনে যাবি মাদার বোর্ড। কানকি বাগের পোলা জানিস না, কানকি বাগের পোলা, তোরা যত কন্ট্রোভার্সি করবি তত আমার প্যানেল বিক্রি হবে। কানকি বাগের পোলা বুঝিস না? হ্যাঁ বিমাস দালালরা যত কন্ট্রোভার্সি করবি তত আমার প্যানেল সেল হবে। শুয়োরের বাচ্চারা বুঝিস না, শুয়োরের বাচ্চা।
রোস্টার বুকাচোদারা, রোস্টার বুকাচোদারা, একটা রোস্ট করতে হলে সেটা ভালো করে যাচাই বাছাই করে তারপর রোস্ট করতে হয় বুকাচোদা, এটা তুমি জানো না? বুকাচোদা, বুকাচোদা ভালো করে শিখে বুঝে এসে তারপর রোস্ট করো, আন্দাজে ঠেলতে পারে বুকাচোদারা। তোমার ভিতর দিয়ে ঢোকাই দেবো মুভি সিরিজ বুকাচোদা কনকে। গালি ভরে দিচ্ছ, আমার হোয়াটসঅ্যাপে গালি ভরে দিচ্ছ, আমার ফোন করে গালি ভরে দিচ্ছ, প্যারা নাই। কিন্তু কলিজা এত ছোট কেন তোমাদের? যখন আমি ফোন ব্যাক দিচ্ছি তখন তোমরা ফোনটা ব্যাক রিসিভ করে কথা বলছো না। কলিজা এত বড় তোমাদের, এই কলিজা নিয়ে আইছো গালি দিতে, এই কলিজা নিয়ে গালি দিতে আইছো।
তবে রে খানকি মাগির পোলা, গালি কয় প্রকার ও কি কি এটা তুই আজকে জানতে পারবি। আর তোর মায়ের এই ঠাপায় ঠাপায় তোর কেমনে পয়দা করছি এটাও তুই আজকে শুনতে পারবি। আর সামনে যা হইব তুই স্বপ্ন করো কল্পনা করবি। হে গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা? বরাবর নতুন ভিডিওতে হাজির হয়ে গেছি আমরা। অলরেডি তোমরা তো বুঝে গেছো আজকে একটা বেশ আমাকে পোলা লাগে কথা কম, যে নাকি প্যানেল সেল করে আর ছেলের দিয়ে বলে গেম খেলে আর বউ নাকি দেহ ব্যবসায়ী করে। আগে দেখাই তারপর আমি কিছু কথা কইতাছি নাকি।
এনিমি গাড়ি যায়, এই এটা কিলো, এটা কিলো, এটা কিলো, এটা কিলো, এটা কিলো, এটা কিলো, এটা কিলো,
মুন্না ভাই, মুন্না ভাই, মুন্না ভাই।
মুন্না ভাইয়ের মায়ের বাপ হালার করে হালা কইতে মারলা হালাই। তো ক্লিপটা দেখার পরে এখন অনেকে ভাবতেছেন যে এটা একটা নরমাল প্লেয়ার, আমগরে হেডশট মেরা দিছে দেখে আমরা বলতেছি অ্যাবনর্মাল প্লেয়ার। তো চলেন তার অ্যাঙ্গেল থেকে আমরা একটু ক্লিপটা দেখে আসি সে কিভাবে মারল।
এ আবাল আবাল বাল।
MSM Rafi knock. Testing headshot.
Gaming, A2 gaming, A2.
Full score clear headshot দিয়া।
তো এই পিচ্ছি পোলা এই আকাম করছে ভাই, এটা আমার দেখে বিন্দু পরিমাণ বিশ্বাস হইতেছিল না। তার পরবর্তীতে আমি আসল ঘটনাটা জানতে পারি এর পিছনে নাটের গুরুটা আসলে কে। তো চলেন আগে দেখি যে এই নাটের গুরুটা আসলে কে।
আমার প্রোডাক্ট চেক দাও, আমার প্রোডাক্টে দেখো আমার চ্যানেলগুলোর লিস্ট দেওয়া আছে না
কোনো একটা গভীর এই তোর বউ আমার কল দিয়া কইতাছে কই আছো, আমার যৌবনে অনেক জ্বালা উঠে গেছে, আমার একটু নিবাই দাও। আমি কইছি আমাদের টাকা পয়সা নাই, কয়েক টাকা পয়সা লাগবো না। আমি তো মনে করছি বাড়িটা আমাকে ডিমান্ড থাকতে পারে, দেখি বাড়িটা আমাকে কোনো ডিমান্ডই নাই। কিন্তু সিয়াম ভাই আমার মাথায় একটা ঘুরপাক কথা ছিল, জামাই থাকতে কি লাগে আমার ডাকছিল, কিন্তু আমি তো ভুলাই গেছিলাম গো হয়তো বাড়িটা আমাকে। আর সেকেন্ড কথা হয়েছিল আর জামাই নাকি নুটুন ছোট, এই কারণে বলে আমার ডাকছিল। আর জামাই বলে যৌবনে জ্বালা মিটাইতে পারতাছে না। কিন্তু ভাই আমি ভালো করে যৌবনে জ্বালা মিটাই দিতে পারছি। কিন্তু একটা দুঃখের বিষয় হয়ে গেল কি ভাই, ভুলবশত এত রাতে আমি ফার্মেসি খোলা পাই নাই, তো এই কারণে আমি কোনো প্যাকেট ইউজ করতে পারি নাই। কিন্তু ভাই এবি মজা হয়েছিল, ওর পোলায় যেমন লাফাই লাফাই এনিমি মারতেছিল ঠিক তেমনি ওর বউরে আমি ঠাপাইতেছিলাম। শেষ সীমানায় আমার আউট করার সময় হয়েছিল, এর মধ্যে শালাপতি এন্ট্রি করা দরকার ছিল।
গেল। এখন ফ্যান ফলোয়ার যারা আছো, ফ্যান ফলোয়ার যারা আছো তাদেরকে বলি, গালি দেওয়ার কলিজা থাকলে সরাসরি এসে দিয়ে যাও, ঠিক আছে? ওই যে হোয়াটসঅ্যাপে গালি দিয়ে এরপরে ফোন দিলে আর রিসিভ করতেছো না, এইগুলা কেন? এত বড় কলিজা নিয়ে গালি দিতে আসো কেন? যখন অতিরিক্ত ফোন আসে তখন আমার ছোট ছেলে যে আমাকে ডাক দেয়, আর আমি ঘুম থেকে উঠে এসে ওই ফোনগুলা ও রিসিভ করে, আর একের পর এক গালি। লাইভে আছি, লাইভের ভিতরে এতগুলা এত ফোন, তুমি কি মেনে নিবা? তুমি মনে করো হাজার অপরাধ করছো, তারপরেও এত ফোন আসা আর প্রত্যেকটা ফোনে গালি, এগুলা কি তুমি?
আরে ভাই টাকা দিয়ে ঠাপাইতাছে তোমার বউরে, আপনি মাগনা ঠাপাই না, কিছু তো কইবই নাকি? গালি না দিয়া কলে কি মজা হইব? আমার ফ্রি সার্ভিস দিছি দেখে আমি আবার সবাই নাম্বারটা দিয়ে দিছি, কারণ কি বাড়িটা মাগি টাকাটা উড়ে দিব, আমার ফ্রি সার্ভিসটা দিয়ে দিল। এখন দিয়ে তোমার পরিমাণ অনেক পরিমাণ সেল হয়, এখন দিয়ে তুমি বোর্ডে লইয়া লাইভেও ব্যবসা করো। যাই হোক গাইস, সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আল্লাহ হাফেজ। আর যদি আর ঠাপাইতে চাও তাহলে কমেন্টে যে ঠাপাই মানে ওর বউরে।